নবী ইউসুফ আলাইহিস সালাম উনি যখন মিশরের রাজপ্রাসাদে গোলাম বেশে আছেন, আসলে তো গোলাম নয়, গোলামিকে উনি কবুল করেছেন। আল্লাহর মাহবুব নবী ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য একটা বাহানা হিসাবে, একটা ওয়াজা হিসাবে গোলামিয়তকে আল্লাহর নবী কবুল করেছেন। সুবহানাল্লাহ। না হলে নবীদেরকে গোলাম শব্দ ব্যবহার করার কোনো সুযোগ ইসলাম রাখে নাই। নবীদের শান অনেক আলা বালা। গোলাম এটা, দাস এটা স্বাভাবিক সাধারণ মানুষের জন্য নিকৃষ্ট শব্দ, এটা নবীদের সাথে কখনো যায়? তো আল্লাহর নবী দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর কুদরতের পক্ষ থেকে আদিষ্ট হয়ে দুনিয়ার নিয়ম গোলামিয়তকে কবুল করে নিয়েছেন। তো উনি মিশরের রাজপথ, উনি রানী জুলেখার আন্ডারে আছেন, ওনার তত্ত্বাবধানে। একটা সময় শয়তান জুলেখাকে প্ররোচিত করলো। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে বিমোহিত হলেন এবং ইউসুফ আলাইহিস সালামকে খারাপ প্রস্তাব করলেন। ইউসুফ আলাইহিস সালাম এটাকে নাকচ করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম না করে দিলেও জুলেখা কিন্তু মানতে রাজি নয়। জুলেখা বারংবার জোর জবরদস্তি করতে লাগলেন ইউসুফ আলাইহিস সালামকে ফাঁসানোর জন্য। আমি বলেছিলাম, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যেই ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে আমার আল্লাহ তাকে যে কোনো ওয়েতে বাঁচাবেন। সুবহানাল্লাহ। ষড়যন্ত্র যেভাবেই করা হোক না কেন, বান্দা যদি নিরেটভাবে খালেস নিয়তে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারে, খোদার কসম সারা পৃথিবীর মানুষ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করলেও আমার আল্লাহ যদি আপনার পক্ষে থাকে, সারা পৃথিবীর ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে, আপনার ইজ্জতকে আমার আল্লাহ বড় বালা করে দেবে ইনশাআল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র হলো, পিছন থেকে ওনাকে ধাওয়া দেওয়া হলো পাকড়াও করার জন্য, কুপ্রস্তাবে রাজি করার জন্য। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপর তাওয়াক্কুল করে দৌড় শুরু করলেন। ইউসুফ আলাইহিস সালাম কোথায় ছিলেন? রানী জুলেখার রাজপ্রাসাদের 7টি কামরার মধ্যে তালাবদ্ধ, প্রত্যেকটা কামরার মধ্যে আলাদা আলাদা করে তালা লাগিয়ে দিয়ে সপ্তম মহলের ভিতরে ইউসুফ আলাইহিস সালামকে রানী জুলেখা কুপ্রস্তাব দিলেন। 7টা দরজার তালাবদ্ধ, ইউসুফ আলাইহিস সালামের কাছেও হাতে চাবি নাই, চাবি আছে জুলেখার হাতে। তালা খুলবে চাবি দিয়ে ইউসুফ আলাইহিস সালাম তালার চাবি তো রানী জুলেখার হাতে, এটা তিনি চিন্তা করলেন না, তিনি চাবির চিন্তা করলেন না, তালার চিন্তাও করলেন না। উনি বলে, আমি তো আল্লাহর উপর তাওয়াক্কুল করেছি, তালা খুলবে কি খুলবে না ওটার আমার প্রয়োজন নাই, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে রানী জুলেখার কুপ্রস্তাব থেকে বাঁচার জন্য আমি দৌড়াচ্ছি। উনি দৌড়তে শুরু করলেন, আমার আল্লাহর কুদরতের হুকুমে চাবি ছাড়া তালাগুলো এক একটা খুলে যাইতে শুরু করলো। সুবহানাল্লাহ। চাবির প্রয়োজন হয় নাই, তালা খুলে গেল অটোমেটিক। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, আমাদের জ্ঞান, আমাদের আকল, আপনাদের আকল কি বলে? চাবি ছাড়া জীবনে তালা খুলবে? বিজ্ঞান বা আমাদের ব্রেইন, আমাদের জ্ঞান বলে, যেই তালা লক করা হয়েছে, একটা চাবি লাগবে অথবা কেউ ভেঙে ফেলতে হবে, ঠিক কি না? এর আগে এটা খুলবে না। তো হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন দৌড়ানি শুরু করলেন গুনাহ থেকে বাঁচার জন্য, না ওনার হাতে চাবি ছিল, না উনি লোহার একটা হাতুড়ি নিয়ে তালাগুলা ভেঙে ভেঙে বের হয়েছে, এরকম নয়। আল্লাহর কোরআন বলছেন, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপর করে দৌড়াচ্ছে, আর উনি যখন দরজার সামনে আসে, আল্লাহর কুদরতের শক্তি দিয়ে এক একটা তালা খুলতে শুরু করেন, উনি বাইরে বের হতে শুরু করলেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কুদরতের শক্তি থাকলে সেখানে তালা খোলার জন্য চাবির দরকার আছে? এটা আল্লাহর নবীদেরকে আল্লাহ খাস রহমত দান করেছেন। সুবহানাল্লাহ বলুন। এখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ে সপ্তম দরজা যখন পার হতে লাগলেন, একে একে সাতটা দরজা খুলে গেল। ইউসুফ আলাইহিস সালাম সপ্তম দরজা যখন পার হচ্ছে, রানী জুলেখা ইউসুফ আলাইহিস সালামকে পিছন থেকে ওনার জামা ধরে ফেললেন। তো ইউসুফ আলাইহিস সালাম তো দৌড়াচ্ছে, রানী জুলেখা যখন জামা ধরলেন, ইউসুফ আলাইহিস সালাম এরপরেও দৌড়াচ্ছেন। তো রানী জুলেখার হাতের জাপটার সাথে সাথে শক্তি প্রয়োগ করে যখন ওনাকে টেনে ধরতে চাইলেন, ইউসুফ আলাইহিস সালাম সামনের দিকে দৌড়াইলেন, ইউসুফ আলাইহিস সালামের জামা পিছন থেকে কি হয়ে গেল? ছিঁড়ে গেল। এরকম অনেক সময় হয় না, পুলিশ দৌড়াচ্ছে আসামিকে ধরার জন্য, দৌড়াইতে দৌড়াইতে ধরে ফেলছে, ধরে ফেলার পরে শার্ট ধরলো, জামা ধরে টান দিল। আসামি যখন দৌড় মারে তখন ওই আসামির শার্ট ছিঁড়ে, শার্টের একটা অংশ দেখা যায়, জামার একটা অংশ পুলিশের হাতে, আসামি দৌড়ে পালাই যায়, ঠিক কিনা? এরকম ঘটে না? অথবা ঝগড়া লাগলো একজন আরেকজনের সাথে, হাতাহাতি করতে গিয়ে অনেক সময় দেখা যায় একজনের হাতের টানে আরেকজনের জামা ছিঁড়ে যায়, ঠিক কিনা? এরকম ঘটনা ঘটে সচরাচর, আমি বোঝানোর জন্য বলতেছি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকেও যখন রানী জুলেখা পিছন থেকে ধরে টান দিলেন, ওনার জামা পিছন থেকে ছিঁড়ে গেল।
এখন উনি সপ্তম দরজার বাইরে যখন চলে আসলেন, এখানে খাদেমা যারা আছে তারা আসলো, অন্যান্য মানুষ যারা আসলো, তারা যখন চলে আসলো, সকলের সামনে ঘটনাটা আস্তে আস্তে উন্মোচন হতে লাগলো। রানী জুলেখা সবার সামনে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিথ্যা অপবাদ দিলেন। কি দিলেন? মিথ্যা অপবাদ। নিজের স্বামীকে বললেন, ইউসুফ আমার সাথে খারাপ কাজ করতে চেয়েছিল, আমাকে কুপ্রস্তাব দিয়েছে, আমার ইজ্জতের উপর ইউসুফ হামলা করেছে। বলি না নাউজুবিল্লাহ। আচ্ছা, ইউসুফ আলাইহিস সালাম কি হামলা করছে, নাকি ইউসুফ আলাইহিস সালামকে সে বাধ্য করতে চেয়েছে? কোনটা? এইল্লে কেঁচা কেঁচা মিছা হতা হঅদে ফেরেস্তা আছে না নাই? ফেরেস্তার ডইল্যা কেঁচা কেঁচা মিছা হতা হই নিজেরে ফেরেস্তা সাজাইতো চাআদে, এইল্যা বুজুর্গ বুজুর্গ বান্দা সমাজত আছে না নাই? ফাফ বেগগিন তে গরে, এ ফাফর ভার তুলি যাইতো চাআদে আরেকজনর, ভালা মাইনষর উঅর, নির্দোষ মাইনষর উঅর, ঠিক কি না? খুন গরিয়েরে আরেকজনরে বাজাই দিতো চায় দে, মিথ্যা মামলা দি আরেকজনরে ফাঁসাই দিতো চায় দে, এইল্যা বুজুর্গ বান্দা আছে না নাই? অনর এক্কে নাই বান্দা, আর এক্কে আছে? এডেও আছে না? আমার এডে আরো বেশি বড়। আচ্ছা। এরকম অনেক বান্দা আছে দেখবেন, সুযোগে নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য, নিজের স্বার্থ হাসিল করার জন্য নির্দোষ একজন মানুষের উপর মিথ্যা ইলজাম লাগিয়ে দেয়, ঠিক কি না? এই মিথ্যা ইলজাম সাময়িকের জন্য, ক্ষণিকের জন্য। কখনো মিথ্যা জয়লাভ করতে পারে না, সত্যের উপর বিজয় লাভ করতে পারে না। আমার আল্লাহ সত্যকেই বিজয় দান করে, ঠিক কি না? সেজন্য আমরা হকের উপরে থাকবো, সত্যের উপরে থাকবো। মিথ্যাবাদী দ্বারা যতই ষড়যন্ত্র করুক না কেন, ইনশাআল্লাহ সত্যের বিজয় হবে, ঠিক কি না? আল্লাহ বলেন, "কুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা জাহুকা।" আল্লাহর পক্ষ থেকে যখন সত্য চলে আসলো, সত্য যখন সমাগত, মিথ্যা দূরীভূত হবেই হবে। মিথ্যা কখনো জয়লাভ করবে না, সত্যই জয়লাভ করবে, ঠিক কি না? এখন রানী জুলেখার স্বামী বলতেছে, "ইউসুফ, তুমি আমার স্ত্রীর উপর হাত তুলেছ, চোখ তুলেছ, তার ইজ্জতের উপর হামলা করার চেষ্টা করেছো, তোমার এত বড় স্পর্ধা, তোমার বিচার করা হবে।" ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, "নয়, মিথ্যা কথা, আমি কোনো অপকর্ম, কোনো অপরাধ আমি করি।
সমস্ত গুনাহ থেকে আমি মাসুম, আমি কোনো গুনাহ করি নাই, কোনো মিথ্যা কথাও বলি নাই, কোনো খারাপ উদ্দেশ্য আমার ভিতরে ছিল, বরঞ্চ জুলেখা আমাকে কুপ্রস্তাব দিয়েছে। জুলেখার স্বামী তো তখন প্রধানমন্ত্রী, মিশরের কি বাদশার প্রধানমন্ত্রী, ক্ষমতা আছে না নাই? তো ক্ষমতা থাকলে ন্যায় অন্যায় বাছ বিচার করার সময় কিন্তু থাকে না, ঠিক কি না? ক্ষমতাসীনরা অনেক কথা বলে ক্ষমতায় যাবার আগে, তো ক্ষমতায় যাওয়ার পরে হকের মধ্যে থাকার যে ওয়াদা দেয়, এই ওয়াদা রক্ষা করতে অধিকাংশ মানুষ একটু টাকা পয়সা থাকলে, ক্ষমতার চেয়ার পাইলে, অথবা কোনো একটা সমাজের, রাষ্ট্রের বা অন্যান্য জায়গার কোনো একটা চেয়ার যদি পেয়ে যায়, একটু ক্ষমতা যদি চলে আসে, অথবা ভালো টাকা পয়সা থাকে, সম্পদ থাকে, সমাজের মধ্যে প্রভাব প্রতিপত্তি থাকে, ওই বান্দার সাথে কথা বলতে অনেক হুঁশিয়ারে বলতে হয়, ঠিক কি না? কারণ সে অনেক বড় পাওয়ারফুল, এমন ভাবসাব দেখায় যেন সে আল্লাহর চেয়ে বড় পাওয়ারফুল, ঠিক কি না? এরকম পাওয়ার দেখায় কিছু মানুষ আছে না নাই? এদের পাওয়ার কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এই পাওয়ার কবরে যাওয়ার পরে কি চলবে? এরকম তাগুতি শক্তি দেখিয়ে ফেরাউন, নমরুদ, হামান, আবু জেহেল, আবু লাহাব, আমার নবী সহ সমস্ত নবীদের উপর, ওলি আল্লাহদের উপর, হক্কানি উলামায়ে কেরাম, আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী আলেম উলামা পীর মাশায়েখদের উপর যারা কালে কালে সময়ে সময়ে নির্যাতন করেছে, আমার আল্লাহ কুদরতের পক্ষ থেকে সেগুলোর জবাব দিয়েছে, দিচ্ছে, ইনশাআল্লাহ দিবে, ঠিক কি না? সেজন্য যারা ক্ষমতা দেখায়, এদের ক্ষমতা যে চিরস্থায়ী নয়, এরা এটা ভুলে যায়। আল্লাহ ভুলে না গিয়ে এটা স্মরণ রেখে সঠিকটা করার তৌফিক দান করুক, আমিন। এখন আজিজে মিশরের প্রধানমন্ত্রী, মিশরের বাদশার প্রধানমন্ত্রী, রানী জুলেখার স্বামী, সে বলতেছে, ইউসুফ, আমি এত কথা বুঝি না, তুমি তোমার পক্ষ থেকে দলিল সাক্ষী উপস্থাপন করো, নাহলে তোমার গর্দান যাবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার কোনো সাক্ষী নাই, কারণ আপনাদের ঘরে আমার কোত্থেকে সাক্ষী থাকবে? সব তো আপনাদের রাজপ্রাসাদে, আমি গোলামের বেশে আছি নবী আলাইহিস সালাম, এখানে তো সবাই আপনাদের পক্ষের লোক, আমার পক্ষে কথা বলবে কে? ঠিক কি না?
ইউসুফ আলাইহিস সালাম নবী হলো, নবীর পক্ষে কি কেউ কথা বলবে? রানী জুলেখার রাজমহলে যারা বসবাস করে তারা কি কখনো নবী ইউসুফ আলাইহিস সালামের পক্ষে কথা বলবে? যদিও তারাও জানে, সবাই জানে ইউসুফ আলাইহিস সালামের কোনো কি নাই, অপরাধ। এরপরও তারা কি ইউসুফ আলাইহিস সালামের পক্ষে থাকবে? কারণ ইউসুফ আলাইহিস সালামের পক্ষে গেলে নারাজ হবে কে? জুলেখা। হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালামের পক্ষে গেলে কে নারাজ, কে হবে? জুলেখা বিবি নারাজ হবে। তাদের মন্ত্রীর স্ত্রী, যে রাজপ্রাসাদের মালিক, রাজপ্রাসাদে বসবাস করে, ওই চাকর বাকর দাস দাসী যারা আছে এবং রানী জুলেখার স্বামী, সবাই যদি ইউসুফ আলাইহিস সালামের পক্ষে বলে, তাহলে রানী জুলেখা মনে কষ্ট আনবে না? তখন রানী জুলেখার অনেক পাওয়ার, কারণ তার স্বামী কি? প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর স্ত্রীর ক্ষমতা কম না বেশি? আমায় তারা নামাজের দেন একবারে। সামান্য একটা মেম্বারের চেয়ার পেলে আর দেশত কিন্তু গুড়া দুনিয়া উল্টে ফেলাইতো চায়। প্রধানমন্ত্রীর বৌদির তো ক্ষমতা বেশি নয় নি বা?
ক্ষমতা বেশি।
এখন চোখ রাঙ্গাচ্ছে, ইউসুফ আলাইহিস সালামের গায়ের দিকে তীব্র গতিতে আসতেছে, ফাঁকাফাঁকি করতেছে। ইউসুফ আলাইহিস সালামকে মারি ফেলবে, কাটি ফেলবে, শেষ করে ফেলবে, প্রমাণ দিতে না পারলে। ফাঁসাফাঁসি করে দেন, আঁরার দেশত নাই না ফাঁসাফাঁসি করে? ফাঁসাফাঁসি করার মধ্যে কত মানুষ স্ট্রং। বিশেষ করে আমরা তো একজন আরেকজনের সাথে করি, শুধু একজন আরেকজনের সাথে, সমাজের এক ভাই আরেক ভাইয়ের সাথে, সমাজের দুর্বল মানুষের সাথে, যারা বিত্তবান, পয়সাওয়ালা, ক্ষমতাশীল, এরা সমাজের নিম্ন শ্রেণীর মানুষগুলা, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, দিনমজুর, গরিব, অসহায় মানুষের সাথে একটু ক্ষমতার দাপট একটু বেশি দেখায়, ঠিক কি না? শুধু সমাজের নিম্ন স্তরের মানুষগুলার সাথে নয়, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব যারা, দ্বীনের দায়ী যারা, তারা যদি মসজিদের মিম্বরে হক কথা বলে, এদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আছে না নাই? ফাঁসাফাঁসি, বলাবলি, শক্তি প্রদর্শন করে কি করে না? ন গরে তো খতিব সাহেবরে হাই ফেলে ফেলে। কি হক হতা হইলে হদে গরম ভাতে বিড়াল বেজার, সত্য কথায় বন্ধু বেজার, ঠিক কি না? হক কথা হইলে বন্ধুত্ব খারাপ লাইবো। হয় তুই আঁর বন্ধু না, তুই কেন আঁরে বেইজ্জত গরি দর?
হক্কান হই দিলে বন্ধুত্ব খারাপ লাগে। ভাত যদি গরম অয়, বিলাইত্তে বেশি বেজার লাগে। কিয়া? গরম গরম ভাত উনিতে খাই ন ফারে দে, ঠিক কি না? আল হাক্কু মুররুন, সত্য কথা বড় তিতা। এই সত্য কথা বলার সাহসও সবার কাছে নাই। যাদেরকে আল্লাহ দিয়েছে, তাদেরকে আল্লাহ বড় দয়া করেছে, ঠিক কি না? সেজন্য সত্য কথা বলতে হবে, সত্যের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। আল্লাহ আমাদেরকে হকের উপর থাকার তৌফিক দান করুক, আমিন। রানী জুলেখা নারাজ হবে, তার সম্মান চলে যাবে, তার সম্মান বাঁচানো তার পরিবারের জন্য বড় গুরুত্বপূর্ণ। তো আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামের সম্মান তাদের কাছে কিছুই। তা আমাদের সমাজের এমন কিছু ব্যক্তি আছে, নিজের ঘরের মানুষের সম্মান যেখানে যাক না কেন, যত অন্যায়কারী হোক না কেন, আমার ঘরের মানুষের সম্মান রক্ষা করতে হবে। ইমাম, খতিব, মুয়াজ্জিন, এরা যখন এদেরকে দরকার হলে ঘুষ আমারই নালার মধ্যে ফেলে দিলেও কোনো সমস্যা, এদের তো কোনো সম্মান নাই। এরা তো গোলামের মতো মসজিদে ইমামতি মুয়াজ্জিন নিয়ে পড়ে আছে, এদের কি সম্মান আছে? এদের সম্মান করলেও কি না করলেও কি, এরকম বান্দা আছে না নাই? সেজন্য আজকে আলেম সমাজ বড় অবহেলিত। আলেমরা হক কথা বলতে পারে, হক কথা বলতে গেলে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হয়। সেজন্য আলেম সমাজ আস্তে আস্তে দ্বীনের দায়িত্ব থেকে, মসজিদ মাদ্রাসার খেদমত থেকে আস্তে আস্তে আলেম ওলামা অনীহা প্রকাশ করতেছে। আলেম ওলামারা দুনিয়াবি ব্যবসা বাণিজ্য নিয়ে এখন ব্যস্ত হচ্ছে, কারণ মসজিদের মিম্বরে আলেমদের সম্মান নাই। আমরা নামাজের ইমামতিতে আগে দাঁড় করাই দিই, আর সমাজের মধ্যে ওনাকে সবার লাস্টে রাখি। মসজিদে ইমাম বানাই, মসজিদের বাইরে গোলাম, ঠিক কি না? এই ইমামতির কোনো দাম আছে? মসজিদে ইমাম বানাইলেন আর মসজিদের বাইরে গোলাম বানাই রাখলেন, আপনার কথায় উঠতে হবে, বসতে হবে, আপনি যা বলেন তা মানতে হবে, না হলে ইমামতের ইমামতি থাকে না। এই দাসত্ব বড় আফসোসের বিষয়। আল্লাহ আমাদেরকে বুঝার, আমল করার, হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করুক, আমিন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমার তো কোনো সাক্ষী নাই, এই রাজপ্রাসাদে সবাই তো আপনারা আপনারা, আমার পক্ষে তো কেউ বলবে না, সবাই তো রানী জুলেখার পক্ষে। রানী জুলেখার স্বামী বলে, আমি এত কিছু বুঝি না, সাক্ষী হয়তো উপস্থিত করো, নয়তো মৃত্যুবরণ করার জন্য রেডি থাকো। নাউজুবিল্লাহ। একজন নবীর সাথে যদি এরকম আচরণ হয়, তো আমরা কোথায়? আমরা তো নবীর স্যান্ডেলও হব না, স্যান্ডেলের সমান হব না। তা আমাদের সাথে হওয়া এটা কোনো অস্বাভাবিক বিষয় নয়।
এখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ওহী করলেন, ইউসুফ, দুনিয়ার তাগুতি শক্তি তোমার বিপক্ষে হলে কি হয়েছে? ও ইউসুফ, মনে ক্ষুণ্ণ করার দরকার নাই, তুমি তো আমার নবী, আমার দ্বীনের হেফাজতের জন্য তোমাকে আমি পাঠিয়েছি। আমি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর শক্তি তো তোমার সাথে আছে। সুবহানাল্লাহ। তুমি তাদেরকে বলে দাও, শাহিদুম মিন আহলিহা, ও রানী জুলেখার স্বামী, আমার সাক্ষী আপনাদের ঘরের মধ্যে অবস্থান করতেছে। সুবহানাল্লাহ বলেন না। ইন কানা কামিসুহু কুদ্দা মিন ক্বাবলিন ফাসাদাকাত ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযিবাত। এখন রানী জুলেখার স্বামী বলতেছে, আমাদের ঘরে তোমার সাক্ষী, সেটা কে আবার? তখন ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে বলতেছেন, জুলেখার মামাতো ভাই, জুলেখার মামাতো ভাই 4 মাস বয়সের একটা শিশু। কয় মাস বয়সের? যে শিশুর বয়স 4 মাস, 4 মাসের কোলের সন্তান জুলেখার মামাতো ভাই, ওই 4 মাসের শিশু আমার পক্ষে সাক্ষী প্রদান করবে। সুবহানাল্লাহ। 4 মাসের ফুলর ফোয়া, আল্লাহ চাইলে পারে কি পারে না? এখন তারা বলতেছে, তুমি এগুলো কি বলতেছো? 4 মাসের ছেলে, সে তো কথা বলতে পারে না, সে কিভাবে সাক্ষী দেবে? বলে, সে কিভাবে সাক্ষী দেবে সেটা চিন্তা আপনাদের করার দরকার। আমি বলছি আল্লাহর পক্ষ থেকে, সে আমার পক্ষে সাক্ষী দিবে, মাসুম বাচ্চাকে নিয়ে আসা হোক। জুলেখার সামনে জুলেখার স্বামী ইউসুফ আলাইহিস সালাম এবং ঘরের খাদেমা যারা, তারাও রয়েছে। জুলেখার মামাতো ভাইয়ের বউ, স্ত্রী ওই সন্তানটাকে কোলে করে নিয়ে আসলেন। ওই সন্তান আল্লাহর হুকুমে বলতে লাগলেন, ইন কানা কমিসুহু কুদ্দা মিন ক্বাবলিন ফাসাদাকাত। যদি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে জামা মুবারক, কামিজ মুবারক, শরীরের মধ্যে যে জামা আছে, এটা যদি সামনের দিকে ফাটা হয়, তাইলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিথ্যাবাদী। ওয়া ইন কানা কমিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযিবা। আর যদি ওই কামিজটা যদি সামনের দিকে ফাটা হয়, তাইলে ইউসুফ আলাইহিস সালাম মিথ্যাবাদী, জুলেখা সত্যবাদী। আর ওই কমিজ এবং জামা যদি পিছনের দিকে ফাটা হয়, জুলেখা মিথ্যাবাদী, ইউসুফ আলাইহিস সালাম সত্যবাদী। সুবহানাল্লাহ। ইন কানা কামিসুহু কুদ্দা মিন ক্বাবলিন ফাসাদাকাত।
যদি জামা সামনের দিকে ছেঁড়া হয়, জুলেখা সত্যবাদী, ইউসুফ আলাইহিস সালাম ওনার দাবি সত্য নয়। ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযিবাত, জামা যদি পিছনে ফাটা হয় তাহলে জুলেখা মিথ্যাবাদী, ইউসুফ আলাইহিস সালাম সত্যবাদী। ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুর, জুলেখার স্বামী দেখলেন ইউসুফ আলাইহিস সালামের জামা পিছনের দিকে ফাটা, কারণ ইউসুফ আলাইহিস সালাম দৌড়াইতে লাগলেন, জুলেখা পিছন থেকে পাকড়াও করে যখন টান দিলেন, ইউসুফ আলাইহিস সালামের জামা পিছন থেকে ফেটে গেল। তাহলে বোঝা যায় ইউসুফ আলাইহিস সালাম দোষী ছিল না, রানী জুলেখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে খারাপ কাজের কুপ্রস্তাব দিয়েছে, বাধ্য করতে চেয়েছে। ইউসুফ আলাইহিস সালাম সত্যকে মানার জন্য, দ্বীনকে বাঁচানোর জন্য, নবুয়তের সম্মান রক্ষা করার জন্য, নিজের ইজ্জতকে রক্ষা করার জন্য, গুনাহ থেকে বেঁচে থেকে আল্লাহর নাফরমানি থেকে রক্ষা পাওয়ার জন্য দৌড়াইতে লাগলেন, জুলেখা পিছন থেকে টান মারলেন। তাহলে সত্যবাদী ইউসুফ আলাইহিস সালাম, মিথ্যাবাদী ষড়যন্ত্রী জুলেখা, ঠিক কিনা? ষড়যন্ত্রকারী কে? জুলেখা। বাচ্চার জবান খুলে গেল, সবাই স্তব্ধ হয়ে গেল। আল্লাহ বাচ্চার জবান খুলে দিলেন। 4 মাসের শিশুর কথার মাধ্যমে ওই জুলেখা মিথ্যাবাদী প্রমাণ হলো। আল্লাহর নবীর ইজ্জতকে আমার আল্লাহ কুদরতি শক্তি দিয়ে হেফাজত করলেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সম্মান, ইজ্জত, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যদি ইজ্জত দিতে চায়, কেউ বেইজ্জত করতে পারবে না। আর আমার আল্লাহ যদি কাউকে বেইজ্জত করে, তাকে দুনিয়ার কেউ ইজ্জত দিতে পারবে না। ইউসুফ আলাইহিস সালামের ইজ্জতকে আল্লাহ রক্ষা করলেন কুদরতের শক্তি দিয়ে, ছোট্ট মাসুম বাচ্চার জবান খুলে দিয়ে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এটা ইউসুফ আলাইহিস সালামের মুজিজা, আল্লাহর কুদরত।